গায়ে হলুদ শুভ দৃষ্টি, মালা বদল হবে, সয় না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না, মানে না, মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না, মানে না, মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। প্রজাপতি বসলো গায়ে, ফুটলো বিয়ের ফুল রে, স্বপ্নে বিভোর আনমনা মন তাই হলো আকুল রে। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল শয্যা।
আজকে হচ্ছে 27শে এপ্রিল, বারটা ছিল শনিবার। সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দেরকে আমার প্রণাম। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো এবং সুস্থ আছো। তো প্রথমে বলে দিই, তোমরা সবাই একটু আশীর্বাদ করো বড়রা, যাতে করে আমার দাদার বিবাহিত জীবন যাতে সুখের হয়, একে অপরের সাথে সারাটা জীবন যাতে কাটাতে পারে সুখ দুঃখে। তো এখানে দেখো সবাই রেডি হয়ে গেছে, মা, দিদি, মামু, ভাই যারা, মামি সবাই রেডি হয়ে গেছে। তো আমিও রেডি হয়ে গেছি। একটু ফোনটা ধরে দেওয়া ধরার চক্করে না আমি নিজেই আনন্দ করতে পারি না, কেন কি বলতো, নিজেকেই সবটা করতে হয়। কেউ একটাকে বলবো যে একটু ফোনটা ধরে দেওয়ার জন্য, তারও কোনো ইয়ে নেই আর কি। তো সবাই তো আনন্দ করবে বলো, আমার জন্য কার আনন্দটা মাটি হবে। তো নিজের কাছেও আর ভালো লাগে না, তার জন্য আমি নিজে নিজে যতটুকু পারি অতটুকু মানে ভিডিও শ্যুট করে নিই আর কি। তো নিজে একটু আনন্দ করলাম, সাথে তোমাদেরকেও শেয়ার করলাম তোমাদের সাথে, তোমরা একটু দেখে নাও। তো এই যে ফটোশ্যুট চলছে, এখানে সবাই দাঁড়িয়ে আমরা মজা দেখছি আর কি। সবাই গায়ে হলুদের জন্য হলুদ ড্রেস পরে নিয়েছে, তো আমিও সেজে নিয়েছি। দেখো আমাকে, আমি হলুদ ড্রেসটা ড্রেস বলতে সরি, শাড়িটা পরে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো পিছনে আমার মা আছে আর হচ্ছে দিদি আছে, তো ওরাও সবাই হলুদ শাড়ি পরেছে। তো আজকের ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে। আর নতুন নতুন তো ব্লগ পাবে, গায়ে হলুদ থেকে তো শুরু হয়ে গেছে, তো তার জন্য সবাই একটু সাপোর্ট করবে। আর এখানে দেখো দাদার বন্ধুরা উঠে গেছে ফটোশ্যুট করার জন্য। তো একে একে আমরা সবাই ফটোশ্যুট করব, মানে আমাদের রিলেটিভ যারা আছে আর কি, সবাই কাছের মানুষ মিলে। তো এই যে তারা একটু ফটোশ্যুট করে নিয়ে তারপর দেন আমরা উঠবো আর কি। তো এই যে দেখো আমাদের দাদা কতটা খুশি হচ্ছে, তোমরা ওর মুখে হাসি দেখে বুঝতে পারছো। তো একটু অসুবিধা হচ্ছে বন্ধুরা এডিট করতে, তোমরা জানো বিয়ে বাড়িতে একটু অসুবিধা হয়। আর সাউন্ডটা আমার মানে অরিজিনাল দেওয়ার ভয়েসটা আর কি অনেক চেষ্টা করেছি। আর তোমরা তো জানো বিয়ে বাড়িতে বক্স বাজে, ওইটা ওটা শব্দর জন্য আর মানে ভয়েস ওভারটা দেওয়া হয় না, পরে মিউট করে দিতে হয় আর কি। তো যাই হোক, এখানে দেখো আমার মাসি মামি সবাই কত সুন্দর করে হলুদ ড্রেস পরে শাড়ি পরে বসে আছে। আর আমার গলাটা একটু খারাপ হয়েছে, ঠান্ডা লেগেছে, গরম লেগেছে, সব মিলিয়ে একটা মানে বিশ্রী ব্যাপার আর কি। তো যাই হোক, এখানে দাদার বন্ধুর বউ আছে, তো সবাইকে ডেকে ডেকে ফটোশ্যুট করছে আর কি। তো এই যে আমার মাসি আসছে, মাসি প্রথমে ধানের দুব্বা দেবে, গায়ে হলুদের মানে হলুদটা দাদাকে আগে ছোঁয়াবে, তারপর হচ্ছে বাদ বাকিরা দেবে। তো দেখো এখানে আমরা মুড অফ করে দাঁড়িয়ে আছি, কেন কি বলো তো গরম তো পচে পচে আর কেউ নাচছে না। তো ভেবেছিলাম সবাই মিলে একটু আনন্দ করবো, নাচবো, আর দেখো আমাকে ঘামিয়ে কি অবস্থা হয়ে গেছে। তো তারপরে একটু সাজতে তো ইচ্ছে করে বলো, দাদার বিয়ে বলে কথা, একটু সাজবো না তো গরমের জ্বালাও আর মানে পারা যাচ্ছে না আর কি। তো এখানে দেখো মাসির সাথে একটু ফটোশ্যুট করে নিচ্ছে। তো তারপর মানে রিচুয়ালগুলো শুরু হবে আর কি। তো আমাদের মধ্যে কী কী রিচুয়াল সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদেরকে তো বললাম বিয়েরও যা যা রিচুয়াল আছে আমি যতটুকু পারি তো আমি তোমাদের সাথে শেয়ার করব, নিজে আনন্দ করব, তোমাদেরকে তো আনন্দ দেবো না, যেহেতু আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। এই যে আমার ছোটো বোনটা উঠে গেছে, এটা হচ্ছে আমার মামাতো বোন। আজকে আমার সব পরিবারের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেব কে আমার কে হয় আর কি। বেশ ভালো লাগে সবার সাথে। এই যে আমরা উঠে গেছি দাদার সাথে ফটোশ্যুট করার জন্য। তো আমরা হচ্ছে দু বোন, তো বোন বলতে আমাদের বোনের সংখ্যা খুব কম, আমার ছোট বোনটা সহ আমরা তিনজন আর কি। আমরা ভাইয়েরা দাদারা সংখ্যা অনেক বেশি। তো এই যে আমরা দাঁড়িয়ে গেছি, যার যার বরকে নিয়ে পার্টনারকে নিয়ে দাঁড়িয়ে গেছি। তো দাদাভাই দিদি ওই সাইডে, আর আমি তো তোমরা চিনো, তোমাদের দাদাভাইকেও চিনবে। তো মাঝখানে আছে দাদা আর ছোটো বোন। তো তারপরে চলে আসলো হচ্ছে আমার মাসিরা, মামিরা, মা আর হচ্ছে দাদা আর আমার বোনজি। তো এই সাইডটা হচ্ছে মানে সেম হলুদ শাড়ি, আমার দুই মামি, বড় মামি ছোটো মামি, ওই সাইডে মাসি আর মা মামি। তো তারপর ওরা ফটোশ্যুট করার পর আমার দুই মামু এসেছে, আমার দুই মাসি দুই মামু আর মা সহ তারা পাঁচ ভাই বোন। তো এখানে পাঁচ ভাই বোন আছে, ওদের মানে বউ আছে, মানে আমার মামিও আছে, সাথে আমার বোনজি আর বোন, আমার ছোটো বোনও আছে। তো সাদা যে জামা পরেছে ওটা হচ্ছে গেঞ্জি আর কি, তো ওটা হচ্ছে আমার বড় মামু। আর এই সাইডটা কালো শার্ট পরেছে, ওটা হচ্ছে আমার ছোটো মামু।
আর সবাইকে তো তোমাদেরকে বলে দিলাম মা মাসি মামি। তো এই যে আমি আর দিদিও একটু তোমাদের সামনে আসলাম, কারণ কি বলো তো, ওই যে আমি একা একা করছি, নিজেকে একটু দেখাতে পারছি না, খুব আফসোস হচ্ছে জানো তো। কাকে বলবো একটু আমাকে একটু ভিডিও শ্যুট করার জন্য, সবাই তো আনন্দ করবে বলো, দাদার বিয়ে, কেউর কেউর ভাইয়ের বিয়ে, তো সবাই তো আনন্দ করবে। তো আমারও যেমন দাদা, ওদেরও তো দাদা, তার জন্য নিজে যতটুকু যা পাচ্ছি করছি। এই যে দেখো গায়ে হলুদের পর্ব শুরু হয়ে গেছে, মাসি প্রথমে দিয়ে চলে গেছে, তারপর হচ্ছে দাদার বন্ধুরা মিলে একে একদম পুরো কি বলবো ঘেটে ঘ করে দিয়েছে। তো এই যে হ্যাঁ, তারপর হচ্ছে এই যে ভাই বাবা ঘড়িটাও একদম ভরে মানে ইয়ে হয়ে গেছে। তো তারপর হচ্ছে কেক কাটবে, কেকটা এখনও কাটেনি। এই যে আমার আরেক দাদা, এটা আমার মুসাতো ভাই, এর পরে সিরিয়ালে ও আসবে আর কি। তো প্রথম দাদার বিয়ে হচ্ছে আমার বড়, আমরা ভাই বোনের মধ্যে বড় দিদি আছে, যে দিদির সাথে আমাকে দেখলে ও হচ্ছে আমার বড় দিদি, তারপর হচ্ছে এই দাদা। তো হ্যাঁ, দাদার পরে আসবে হচ্ছে আমার আরেক দাদার সিরিয়াল আর কি। তো ভাইদের মধ্যে বলতে পারো বিয়ে শুরু হয়েছে মাত্র, আরও তো আছে। এই যে কেকও কেটে নিয়েছে, এখন দাদার বন্ধুরা মিলে সবাই একটু নাচ গান করছে আর একটু কেক একে অপরকে খাইয়ে দিচ্ছে। এখন দেখবে তোমাদের দাদা কি করছে। এই যে আমার বললাম না পরের দাদা সিরিয়াল, যে দাদাটা আসবে ওই দাদাটাকে নিয়ে টেনে টুনে সামনে নিয়ে গেল, বলছে কি আপনারও তো আসবে সামনে সিরিয়াল নাম্বার, তো একটু শিখে নেন। তো।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। প্রজাপতি বসল গায়ে ফুটল বিয়ের ফুল রে, স্বপ্নে বিভোর আনমনা মন তাই হলো আকুল রে। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল শয্যা।
তো সবাই আনন্দ করে বাড়িতে চলে গেছে খাওয়া দাওয়া করে। তো আমি ভাবলাম যে চলো একটা, ও তো স্টেজের সামনে ভিডিও করতে পারিনি, কারণ কি অনেক লোক ছিল। তো এখন একটু দাঁড়িয়েছি, মামিকে বললাম যে একটু মোবাইলটা ধরে দেওয়ার জন্য, আমি তোমাদের সাথে শেয়ার করব আর কি, যে আমাকে শাড়িটা পরে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর ওই যে দেখো মানুষ কয়েকজন যা আছে ওরা আমার দিকে তো তাকিয়েছে, তার জন্য একটু এমন করলাম আর কি। তো এই যে আমি একটু ফটোশ্যুট করে নিলাম। তো আজকের মতন ব্লগটা আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে, আর নতুন নতুন ব্লগ আসবে কিন্তু।